মহকুমা কৃষি দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতি সহ একাধিক অভিযোগ তুলে কৃষি দপ্তরের কর্মীদের ঘিরে বিক্ষোভ তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য সহ একাধিক কৃষকের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমা কৃষি দপ্তরে। অভিযোগ, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ক্ষতিপূরণের টাকা নিয়ে দপ্তরে হয়রানি হতে হয়েছে কৃষকদের। এছাড়াও ইসলামপুর মহকুমায় অবৈধভাবে টাকার বিনিময়ে হাজারেরও বেশি এগ্রিকালচার ফার্টিলাইজার লাইসেন্স করে দেওয়া হয়েছে বলে অভিযোগ সহ একাধিক অভিযোগ তুলে ইসলামপুর মহকুমা কৃষি দপ্তরের আধিকারিকের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য সহ কৃষকরা। তাদের দাবি, ইসলামপুর মহকুমার একাধিক কৃষকদের পরিবারের লোক মারা গেলেও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে তাদের যে ক্ষতিপূরণের টাকা দেওয়ার কথা তা তিনি দিচ্ছেন না। প্রায় দুবছর থেকে একশো ষাট জন কৃষককে হয়রানির শিকার হয়েছেন দপ্তরের আধিকারিকরা বলে অভিযোগ কৃষকদের। একাধিকবার ইসলামপুর মহকুমা কৃষি দপ্তরের আধিকারিককে অভিযোগ জানিয়ে কোনো সুরাহা না মেলায় আজ অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। এই ঘটনায় কৃষি দপ্তরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ।
কি হলো?
আমার বাবার দেড় কিলোমিটার তিন বছর হয়ে গেলো।
কবে মারা গেছে?
এখন আমার এক মাস পরে এক মাস পরে এক মাস পরে আমার কেসটা হলো বাউন্নটা ছিল, বাউন্নটা বলছে আপনারটা রায়গঞ্জ গেছে, রায়গঞ্জ থেকে ঘুমে আসছে আঠাইশ নম্বরটা। এখন আমি আঠাইশ নম্বরটা পাইনি। আর এটা অ্যাপ্লিকেশন দিলাম, অ্যাপ্লিকেশনে ফের ওনার লিখে দিল, বলে এক মাস পরে আসেন। ফের এক মাস পরে আসছি, ফের বন্ধ থাকছে, এক মাস পরে আসছি, ফের আবার বন্ধ থাকছে।
মানে কিসের টাকা? ডেড ক্লেম কিসের? কি করবে?
আমার বাবা মারা গেছে মৃত্যুটা।
কৃষক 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 বন্ধু প্রকল্প,
হ্যাঁ, কৃষক বন্ধু, হ্যাঁ কৃষক বন্ধু।
কে ঘুরাচ্ছে আপনাকে এইভাবে?
এসো
এসো কতদিন থেকে ঘুরাচ্ছে?
আর আজ দু বছর থেকে।
দুই বছর থেকে আপনি ঘুরছেন,
হ্যাঁ,
সরকারি প্রকল্প এটা, যারা কৃষক আছে তারা মারা গেলে সরকারি তরফ থেকে তো এটা ঘোষণা করা হয়েছিল যে পাচ্ছে।
আমরা কিছু জানি না, আসি বলছে আজকে হবে না, পরের দিন অন্যদিন আসেন, ফের আবার আসি, এক মাস পরে আসেন না, এটা এরকম করতে করতে করেছি।
মানে এখানে দপ্তরে দপ্তরে এসে কি হয়রানি শিকার হচ্ছে? কি দপ্তরে এসে হয়রানি শিকার হচ্ছেন?
কী করবো, হয়রানি হচ্ছি।
কি চাইছেন এখন আপনারা?
না দিলেও ওটা বলে দেন, দিলেও ওটা বলে দেন, কিছু বলছে না, খালি এক মাস পরে এসে একবার হচ্ছে।
মানে হয়রানি হচ্ছেন আপনি, হয়রানি হচ্ছেন।
হ্যাঁ, হয়রানি হচ্ছে, এক মাস পরে আসেন, এক মাস পরে আসেন, আবার আসছি খালি।
কি নাম আপনার?
আমার নাম রইস আলম, বলেন চা।
কোথায় বাড়ি? কেন আপনারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ এটা নিয়ে দেখাচ্ছি, আমি এক বছর আগে আসছিলাম অফিসে, ঠিক আছে? ওকে বললাম স্যার আপনার ডেট ক্লিন যে করেছেন কীভাবে করেছেন? দুই নম্বর যেটা কিষাণ বন্ধু নাই ওর লোকের ডেট ক্লেম হয়ে গেছে, টাকা পাচ্ছে। ডুমুরি অঞ্চলে আমার না হলেও দুশোর উপরে ডেট ক্লেম পাচ্ছে, যা কিষাণ বন্ধু নাই। আমার কাছে প্রুফ আছে, ঠিক আছে? যে লোকটা জীবিত আছে ও ডেট ক্লেম পাই গেছে দুই লাখ টাকা। এই অফিসে মিলানো আছে, এখানে অফিসে সব দুই নম্বর। আমার হলো Gunjaria Gaisal one, Gaisal two, Pandit Pathar one, Pandit Pathar two, যতগুলো ডেট ক্লেম হলো সব দুই নম্বর হচ্ছে। আমাকে ওকে বললাম তিন বছর আমাকে ডিটেলটা লাগবে, আজ দেবো কালকে দেবো পরশু দিনকে দেবো, দুই মাস দুই মাস ধরে আমাকে ঘোরাচ্ছে ও।
মানে এটা কি চক্র কাজ
আজকে এতগুলো লোককে কেন?
এটা দু- দুই নম্বর কাজ করেছে, এক নম্বর কাজ পেন্ডিং করে পড়ে আছে। যেগুলো এক নম্বর আছে ওর হয়নি, দুই নম্বর মাল দালালগুলো আছে, যতগুলো দালাল আছে অফিসে ভরানো আছে, রাত বারোটা অব্দি অফিস খোলা থাকে এখানে। গুঞ্জিরের দালাল আছে, পণ্ডিত পাথরের দালাল আছে, গ্যাসল ওয়ানের দালাল আছে, গ্যাসল টুর দালাল আছে, পণ্ডিত পাথর টুর গাল মাটিগুন্ডা, আর ডিমডি খন্তি, রামগঞ্জ ওয়ান টু, সব জায়গার দালাল আছে এখানে। আর এ অফিসের মিলানো আছে,
কাজ হচ্ছে না, মানুষকে হয়রানি করা হচ্ছে।
মানুষকে হয়রানি করছে। এক নম্বর কাজ হয়নি এখানে, দুই নম্বর কাজ হচ্ছে।
আজকে যে এতগুলো লোককে নিয়ে আসলেন আপনারা, এটা কি হয়রানি হচ্ছে?
এটা এক নম্বর লোক, এক নম্বরের কাজ হয়নি, হয়রানি হচ্ছে।
হয়রানি হয়রানি হচ্ছে এরা।
এক নম্বর লোকের কাজ হয়নি, দুই নম্বর লোকের কাজ, দালালের কাজ হচ্ছে এখানে।
কি নাম আপনার?
আমার নাম আনজার আলম, বাড়ি গুঞ্জরিয়া বাজার।
বাড়ি কোথায়?
হ্যাঁ? বললাম, কি কারণে আজকে আপনারা এখানে আসছেন?
আমি বিশেষ করে ডেথ ক্লেমের জন্য আসছি। আমরা অনেকেই অনেক দিন থেকে এখানে ঘোরাফেরা করছি এই অফিসে, এডি অফিসে। এখানকার এইচএস সাহেব ছিলেন শ্রীকান্ত সাহা, যে আছেন বর্তমানেও। ইনার কাছে প্রায় দু বছর হলো আমার কেসটা, আরও অনেকের তিন বছর, কারো দশ মাস ঘোরাফেরা হচ্ছে। মাঝখানে কয়েকবার আসার পরে বলছে ইসলামপুর ব্লকের কাজ বন্ধ আছে, ওই জন্য হচ্ছে না, তো ইলেকশনের পরে হবে। কিন্তু ইলেকশনের পরে আসার পরে তাও উনি কোনো কথা শুনছেন না, বলছেন না বন্ধ আছে, হলে আপনাদের করে দিব। কিন্তু একশো পঁচাত্তরটা কেস ছিল, তার মধ্যে আট থেকে দশটা কেসের বলে শুনছি আমরা উনি প্রপোজাল পাঠিয়ে দিয়ে সবটা ওদের পেমেন্ট হয়ে গেছে। কিন্তু এই আট দশটা কেস যে করেছে তারা নতুন, কিন্তু আমরা যা জানতে পেরেছি সব নতুন কেস, যাদের সাথে ওর কোনো রকম অবৈধ লেনদেনের ইয়ে আছে, ঝামেলা মানে করে রাখছে, তাদের কেসগুলা উনি করে দিচ্ছেন। যারা ওর সাথে কোনো রকম লেনদেনের ব্যাপার নিয়ে কথা বলেনি বা এনি, ওদের বারবার ঘোরাচ্ছেন, দীর্ঘদিন থেকে ঘোরাচ্ছেন। মা মোটামুটি এই একশো পঁচাত্তর জনের মধ্যে আমরা এখন মোটামুটি একশো জন আসছি, সবাই তো আসতে পারবে না। সবাই এই ব্যাপার নিয়ে অনেকবার ওনার সাথে বলা হয়েছে। এর আগে চোদ্দো মে এই দু হাজার চব্বিশে আমার ওনার অফিসে এসে এই ব্যাপার নিয়ে একটু তর্কাতর্কি হয়, তার ভিডিও রেকর্ডিংও আমি হ্যাঁ হয়রানি, পুরা হয়রানির শিকার হচ্ছি।
আপনারা কি হয়রানির শিকার হচ্ছেন? দপ্তরে এসে হয়রানির শিকার হচ্ছেন?
আর উনি মানে মানে এই জায়গাটাকে ঘুঘুর বাসা তৈরি করে রেখেছেন। উনি কার সাথে কি মিলে কেমন করছেন জানি না। উনি সবসময়
এটা এটা কিসের প্রকল্প? এটা ডেট ক্লেম যেটা বলছেন,
ডেথ ক্লেম হচ্ছে আমাদের সরকারি, আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার কৃষক বন্ধুর তরফ থেকে যেটা ডেথ ক্লেম প্রায় দু লাখ টাকা আমাদের পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছেন সহায়তার জন্য।
কৃষক কৃষক সেটা পাচ্ছেন সেটা পাচ্ছেন না, সেটা হয়রানি।
হ্যাঁ, না পাচ্ছে না, সব কেসগুলাকে উনি পেন্ডিং করে রেখে দিয়েছেন। এখানে যাদের সাথে উনার একটা অবৈধ লেনদেন আছে তাদের কেসগুলা করতেছেন, তারপরে বারবার ঘোরাচ্ছেন আর বলছেন হ্যাঁ আমি কিছু বলতে পারবো না, এটা এখন হবে না বা বন্ধ আছে, বিভিন্ন রকম ইস্যু দেখিয়ে উনি লোকগুলাকে হয়রানি করে ঘোরাচ্ছেন। আর আমরা চাইছি এই একশো যে সত্তরটা কেসে একশো ষাটটা কেসের মতো আছে, এই কেসগুলাকে সব ভেরিফাই তিনবার চারবার করে হয়েছে, বিডিও অফিস থেকে হয়েছে, ইনাদের অফিস থেকে ফিল্ডে গিয়ে ভেরিফাই করে সব ওকে রেডি আছে, বলছে হয়ে যাবে টাকা, আজ হবে কাল হবে।
এখন কি চাইছেন
কিন্তু আমরা চাইছি সব আমাদের পাবলিক, আমাদের যে জনসাধারণ আছে, টাকাটা তাড়াতাড়ি করে পাই। দু বছর দেড় বছর হলো ঘোরাফেরা করছে।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ার হোসেন, আমার বাড়ি উড়িয়াটোল মানগঞ্জ, গোবিন্দপুর অঞ্চলে।
কোথায় বাড়ি? আপনি ইসলামপুর এরিয়া অফিসে এসে দেখা যাচ্ছে যে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন এবং কি যারা কর্মীরা রয়েছেন কর্মীরাও কর্মীদের দেখে আপনারা ক্ষোভ প্রকাশ করেন কেন?
স্যার, আমি জানি যে আমি ইসলামপুরে একটা আরটিআই করেছিলাম আরটিআই করেছিলাম ছয় আট দুই হাজার চব্বিশে এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে লাইসেন্স দেওয়া হয়েছিল, ওই লাইসেন্সের মাধ্যমে লাইসেন্স দেখার জন্য আমি একটা আরটিআই করেছিলাম। এটাতে ইস্যু ছিল আমার তিনটা তিনটা ইস্যু ছিল যে আপনি ইসলামপুর ইসলামপুর ব্লকের লাইসেন্স দুই হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশে কতটা লাইসেন্স দিয়েছেন। তার দ্বিতীয় হয়েছিল যে আপনি লাইসেন্স দিলেন, লাইসেন্স দেওয়ার কি কি ডকুমেন্টের বেসের পর আপনি লাইসেন্স দিয়েছেন। তৃতীয় ছিল যে আপনি কতটা দিয়েছেন ইসলামপুর ব্লকের লাইসেন্স, ওটার কপিটা আমার হার্ড কপিটা দেওয়া। এরপরে আমি তিনবার চারবার আসলাম, হয়ে যাবে দিয়ে দেবো, হয়ে যাবে দিয়ে দেবো, কিন্তু উনি দিল না। দেওয়ার পরে আমি একটু বাইরে চলে গেছিলাম, আবার আসলাম। আসার পরে ওকে বললাম, স্যার আমার এটা কিলো, বলছে ওটা দেওয়া যাবে না, হার্ড কপি দেওয়া যাবে না, হার্ড কপি দেওয়া যাবে না। মানে স্যার আমাকে হার্ড কপি না দিলে আমি কি করে বুঝবো যে ও ওটা জালি কি সত্যি। তা আমি ওকে বললাম স্যার ওটা লাগে, দিল না। मेरा कहने का मतलब है जो हम जो कागज़ दिए उनको हार्ड कॉपी के लिए, जो आप जितने भी इस्लामपुर ब्लॉक में लाइसेंस के लिए दिए हैं, जितना भी दिया है सर, उसका मुझे हार्ड कॉपी चाहिए, जो उसका क्या डिग्री है और किस बेस पे आप उसको लाइसेंस दिए हैं, वो हमको आज तक नहीं मिला।
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে কার কাছে আপনি ই করেছিলেন?
কোন সিস্টেম?
এসোর কাছে, এসো শ্রীকান্ত শাহ জি,
কি নাম? আচ্ছা, ওনার কাছে আপনি তথ্য চেয়েছিলেন
মানে কিসের লাইসেন্স? সারের ফার্টিলাইজার কি সারের দোকান?
এগ্রিকালচার ফার্টিলাইজার, হ্যাঁ সারের দোকানে জি।
সারের দোকানের লাইসেন্স। তো কি মনে হচ্ছে এই সারের দোকানের লাইসেন্স গুলো কিভাবে দিলাম, কি মনে হচ্ছে কি মনে হচ্ছে
উনি বলেছেন সব সঠিক, আমাকে আপনি ফাঁসার ফাঁসার জন্য এগুলো চাচ্ছেন। আমি বললাম স্যার আপনি কেন ফাঁসবেন, আপনি এবার সঠিক কাজ করেছেন, আপনি ওর হার্ড কপিটা দেন, আমি বের করে আমি দেখবো যে ওটা কি সঠিক কি নাই বেসঠিক।
আপনার কি মনে হচ্ছে কিসের বেসে দিয়েছে?
উনি দিয়েছে যে জাল সার্টিফিকেট দিয়ে উনি ডকুমেন্ট ই করেছে।
আর আর টাকা নিয়ে লেসন দিয়েছে, আর টাকা নিয়ে।
কতজনকে দিয়েছে?
প্রায় অনেক অনেক দিয়েছে ইসলামপুর ব্লকে, কি জানো কতগুলা দিয়েছে। ওটার কাপিটা চাইছিলাম কিন্তু দেয়নি, তথ্য চাইছিলাম, দেয়নি।
তথ্য চাইছিলেন আপনি? দেয়নি আপনার তথ্য।
এই যে কৃষক বন্ধু প্রকল্পের আপনি একটা অভিযোগ তুললেন এখানে যে কৃষক বন্ধু প্রকল্পে দুর্নীতি হয়েছে, কেমন দুর্নীতি হয়েছে?
আর कृषक बंधु का दुर्नीति ये है कि कृषक बंधु इलाके से जो जो लोग डेट कर गया है उसका कागज यहाँ ला करके जमा दिया है। यहाँ से बी डी ओ ऑफिस गया है, बी डी ओ ऑफिस से फॉरवर्डिंग करके यहाँ पर दिया है। यहाँ देने के बाद बहुत सारे लोगों का केस जो गलत था वो रिजेक्ट किया है, लेकिन कुछ जो रिजेक्ट नहीं हुआ उस उस केस आज तक वो लोग छोड़ा नहीं है। और इसमें से कुछ केस उसमें से कुछ केस ऐसा है, एक सौ पचहत्तर तो केस था, उस पचहत्तर एक सौ पचहत्तर केस में से आपका आठ केस आठ केस का पेमेंट वो छोड़ दिया है।
কি হলো রে? দুপুর করে দিলাম।
किस बेस पे छोड़ा और बाकी सब छोड़ा नहीं है? तो क्या आठ सही था बाकी सब गलत था? था तो फिर आ, वो उसको क्यों नहीं छोड़ा गया जो सही था? लोगों को बार बार परेशान कर रहा है, बार बार दौड़ा रहा है, वो हर बार आता है।
কোনো কি ভুয়ো ভুয়ো ডকুমেন্ট বা ভুয়ো নথি বানিয়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা হাতিয়ে নেওয়ার কোনো অভিযোগ রয়েছে কি?
हाँ सर, ये ये तो ऐसा ही सुना जाए, जो रुपया देता है उसका काम होता है, जो नहीं देता है वो नहीं है।
এ টাকা কে নেয়?
टका जो श्रीकांत ऑफिसर है ऐसो,
এসো।
দায়িত্বে থাকা অফিসার।
इसमें से कुछ एक केस है ग्वालपोखर का, ग्वालपोखर का केस है, उसमें से पंद्रह केस, आठ केस है, आठ केस में से आठ केस में से एक केस नहीं है, बाकी सब केस का पेमेंट दे दिया है। कैसे दिया?
এখন আপনার কি দাবি?
हमारा दावी जो लोग जो परेशान हो रहा है उनकी परेशानी को दूर किया जाए, लोगों को पेमेंट छोड़ा जाए।
কতক্ষণ ধরে থাকবেন আপনি এখানে?
जब तक वो हमको जवाब नहीं देगा तब तक हम यहाँ धरने में बैठेंगे।